এক মুহূর্ত চোখ বন্ধ করুন, কল্পনা করুন যদি হঠাৎ করে ঘোষণা হয় আপনার জীবনে মাত্র চব্বিশ ঘন্টা আছে, তাহলে আপনি কি করবেন? মোবাইল স্ক্রল করবেন, নাকি প্রিয়জনদের সাথে শেষবারের মতো একবার বসবেন, নাকি আল্লাহর দরবারে ফিরে আসবেন? সবসময় হলো জীবনের সবচেয়ে বড় পুঁজি। আর দুঃখের বিষয় হলো আমরা প্রতিদিন এই পুঁজিকে অপচয় করছি, অথচ আমরা বুঝি না। সময় এমন এক অতিথি যে কখনো কারো জন্য থেমে থাকে না। ঘড়ির কাঁটা প্রতিবার টিকটিক করছে, মানে আপনার জীবনের একটি মুহূর্ত কমে যাচ্ছে। আজ আমরা বলি কাল থেকে নামাজ পড়ব, কাল থেকে কোরআন শিখব, কাল থেকে মা বাবার খোঁজ নিব, কিন্তু সেই কাল হয়তো আর কোনো দিন আসবেই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জিনিসের আগেই কাজ সেরে নাও: মৃত্যু হঠাৎ আসার আগেই, অসুস্থ হওয়ার আগেই, আর ব্যস্ততার আগেই। অর্থাৎ সময় অপচয় মানে হলো নিজের আখিরাত নষ্ট করা। আজ আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটাই, অকারণে গল্প করি, তুচ্ছ বিষয় নিয়ে চিন্তা করতে থাকি, কিন্তু বোনকে কিন্তু বাবাকে ফোন দেওয়ার মতো সময় নাই, বাবার সাথে দশ মিনিট বসার সময় পাই না, কিংবা নিজের রবের সামনে পাঁচ মিনিট দাঁড়ানোরও সময় নাই। আজকে সময়ের অপচয় কালকে অশ্রু হয়ে যাবে। ভেবে দেখুন তো, চব্বিশ ঘন্টায় আমরা কতটা সময় ব্যয় করি এমন কিছুর পিছনে যা আমাদের আখিরাতকে শূন্য করে দেয়। আল্লাহ তাআলা কুরআনে কসম খেয়েছেন এবং বলেছেন, শপথ সময়ের, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। সূরা আল আসর। এমনকি কিয়ামতের প্রথম দিন প্রশ্নগুলোর একটি হবে, তোমার জীবনে কোথায় কাটালে, যৌবন কোথায় নষ্ট করলে? ভাবুন, প্রতিটি মুহূর্ত আমাদের খাতা ভর্তি করছে। কোনো মুহূর্ত নামাজে দিলে তা আলো হয়ে জমা হচ্ছে, আর যদি গুনাহ দিই তবে বোঝা নয়, জমা হচ্ছে একটা পাপ হয়ে। একজন বৃদ্ধ মৃত্যুশয্যায় শুয়ে কাঁদছে। তার সন্তানরা জিজ্ঞেস করল, বাবা তুমি এত কাঁদছ কেন? তিনি উত্তর দিলেন, আমার কোনো আফসোস নেই যে আমি গরিব ছিলাম, আমার কোনো আফসোস নেই যে আমি সময় নষ্ট করেছি। আজ যদি পাঁচ মিনিট ফিরে পেতাম আমি নামাজ পড়তাম, যদি এক ঘন্টা পেতাম আমি আল্লাহর পথে দিতাম, যদি একদিন পেতাম আমি বোনের সাথে সম্পর্ক ঠিক রাখতাম। কিন্তু এখন এখন আর সময় নেই। এই আফসোস হবে প্রতিটি মানুষের শেষ সময়ে। সময় মানে জীবন, সময় মানে সঠিকভাবে ব্যবহার করা, জীবনকে সুন্দর করা। সময়কে নষ্ট করা মানেই জীবনকে নষ্ট করা। আজ দশ মিনিট কোরআন পড়লে তা জান্নাতের আলো হয়ে যাবে। আজ এক ঘন্টা মা বাবার সাথে কাটালে তা দোয়ার বাগান হয়ে দাঁড়াবে।